বাঁধাকপি দিয়ে অনেক রকম সবজি আপনারা খেয়েছেন। আজ আমি বাঁধাকপির এমন এক ইউনিক recipe নিয়ে চলে এসেছি যেটা খাওয়ার পর পনিরের সবজিকেও হার মানিয়ে দেবে। তাহলে আর দেরি না করে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করেছি। প্রথমে কড়াইয়ের মধ্যে 2 গ্লাস জল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, একটা টমেটো, আর দিতে হবে 1 ইঞ্চি আদা। ঝালের জন্য দিতে হবে 4টে শুকনো লঙ্কা। এরপর দিতে হবে অর্ধেক বাঁধাকপি। এখানে আমি বাঁধাকপিটা গোড়ার দিকটা বাদ দিয়ে দিয়েছি, কারণ শক্ত থাকে, তার জন্য সামনের দিকটা থেকে অর্ধেক দিয়েছি। আমি যেহেতু মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি তার জন্য ছোট আর একটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি 5 থেকে 6 কোয়া রসুন। আপনারা রসুন আর পেঁয়াজটা না খেতে চাইলে স্কিপ করে দেবেন। এবার ঢেকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আপনারা চাইলে নিরামিষও তৈরি করতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো লাগবে। এখানে দেখুন বন্ধুরা, ভালোভাবে ফুট উঠে গেছে। 5 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। এখন বাঁধাকপিটা একটু উল্টে দেব, তাহলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর আমরা কিন্তু একদম যে সফট করব তা কিন্তু নয়, আপনাদের আমি দেখিয়ে দেব কিভাবে সিদ্ধটা করতে হবে। এখন আবার আমি 5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। 10 মিনিটেই বাঁধাকপিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। তারপর জলের থেকে বাঁধাকপিগুলো তুলে নেব। এখন একবার বাঁধাকপিটা চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখুন বাঁধাকপি কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। জল থেকে তুলে বাঁধাকপিগুলো খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এখন একটা প্লেটের মধ্যে বাঁধাকপিগুলো নামিয়ে নিলাম। এরপর টমেটো, পেঁয়াজ, রসুন সব কিছু তুলে জলটা ঝরিয়ে নেব। আর এইভাবে পেঁয়াজ, রসুন, টমেটো একসাথে সিদ্ধটা করে নিলে রান্নাটাও কিন্তু খুব ঝটপট হয়ে যাবে। আপনারা যদি নিরামিষ খেতে চান তাহলে এইভাবে 8-10টা কাজু সিদ্ধ করে নেবেন। এখানে দেখুন বন্ধুরা, বাঁধাকপিগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন কেটে নিতে হবে ছোট ছোট টুকরো করে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু।
আশা করছি আপনারা বাঁধাকপিটা কাটা দেখেই বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে। আর খুব বেশি সিদ্ধ করে ফেললে কিন্তু একদম ভালো লাগবে না। আর এই বাঁধাকপিটা পেঁয়াজ রসুনের সাথে সিদ্ধ করার জন্য কিন্তু বাঁধাকপির মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে। এখন আমরা এই বাঁধাকপিগুলো পেস্ট করে নেব। তার জন্য মিক্সির বড় জার নিয়ে নিয়েছি। এই জারের মধ্যে পুরো বাঁধাকপিগুলো একসাথেই দিয়ে দেব, তাহলে একবারেই কিন্তু পেস্ট করা হয়ে যাবে। আর মিক্সিটা প্রথমে একটু আস্তে আস্তে করে ঘুরাবেন, একবারে পুরো ঘুরিয়ে দেবেন না, তাহলে পেস্ট করতেও অসুবিধে হবে। পেস্ট করার জন্য 3 চামচ পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিলাম। এবার আমরা পেস্ট করে নেব। এখানে দেখুন বন্ধুরা, পেস্ট করা হয়ে গেছে। এখন একটা মিক্সিং বোলের মধ্যে বাঁধাকপির পেস্টটাকে ঢেলে নিতে হবে। আর বাঁধাকপি পেস্ট করার জন্য আমি 3 চামচ লিকুইড দুধ দিয়েছি। আপনারা চাইলে দুধের বদলে জল দিয়েও করতে পারেন। এখন এই বাঁধাকপির মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট হাফ চামচ। এরপর এই আদা রসুন আর নুন খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে, এতে করে টেস্টটা কিন্তু দুর্দান্ত হবে। আদা রসুনের পেস্ট খুব ভালোভাবে বাঁধাকপির সাথে মিশিয়ে দিয়ে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো বেসন। বেসন 2 চামচ পরিমাণে দিচ্ছি, দরকার হলে পরে আরেকটু দিয়ে দেব। এরপর ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিতে হবে। একটু ফেটিয়ে নেবেন, তাহলেই দেখবেন খুব সুন্দর হবে। আপনারা চাইলে বাইন্ডিংয়ের জন্য চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখানে দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর বেসন আমি টোটাল 3 চামচ দিয়েছি। এরপর নিয়ে নিলাম একটা থালা, আর দেখুন থালার মধ্যে তেল লাগিয়ে নিয়েছি ভালোভাবে। এখন এই থালার মধ্যে বাঁধাকপির মিশ্রণটা ঢেলে দিচ্ছি। আর খুব বেশি কিন্তু পাতলা করতে যাবেন না, তাহলে অনেক টাইম লেগে যাবে ভাপিয়ে নিতে। আবার যদি বেসনটা অতিরিক্ত দিয়ে দেন তাহলে কিন্তু হার্ড হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর আমি যেভাবে তৈরি করেছি আপনারা যদি এইভাবে তৈরি করেন তাহলে পনিরের মতোই খেতে লাগবে। খুব ভালোভাবে একটা স্প্যাচুলা দিয়ে সেট করে দিতে হবে, বা আপনারা চামচ দিয়েও সেট করে দিতে পারেন। এখানে দেখুন ভালোভাবে সেট করা হয়ে গেছে। এখন থালাটা ধরে একটু ট্যাপ ট্যাপ করে দেবেন, তারপর গ্যাসের কাছে চলে যাব। কড়াইয়ের মধ্যে 1.5 গ্লাস পরিমাণে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এরপর থালাটা আস্তে আস্তে করে বসিয়ে দিতে হবে। একটু সাবধানে বসাবেন। আর এখন আমি গ্যাস জ্বালাইনি। যদি আপনাদের মনে হয় যে জলটা ফুটিয়ে নিয়ে থালাটা বসাবেন তাও বসাতে পারেন, তবে একটু সাবধানভাবে কাজটা করবেন। এখন ঢেকে দেব, গ্যাস জ্বালিয়ে দিয়ে তারপর ঢেকে দিচ্ছি। আর এইভাবে 10 মিনিট ভাপিয়ে নিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দরভাবেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। ততক্ষণে আমরা একটা মশলা তৈরি করব।
মশলা তৈরি করার জন্য এখানে হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার বা ধনের গুঁড়ো, আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 টিস্পুন দিয়ে দিলাম। হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি হলুদ। গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি কোয়ার্টার টি স্পুন। আর দিতে হবে স্বাদ মতো নুন। নুনটা আপনাদের আন্দাজ মতো দেবেন। এরপর অল্প করে জল দিয়ে মশলার পেস্ট তৈরি করে রাখবো। আর আগে থেকে গুঁড়ো মশলার মধ্যে এইভাবে জল দিয়ে গুলিয়ে রাখলে তাহলে মশলাগুলো বেশ ফুলে ওঠে, এতে করে টেস্টটাও খুব ভালো হয়। এখন এই মশলাটা ঢেকে রাখতে হবে, যেহেতু গরম মশলার গুঁড়ো দেওয়া আছে। এরপর আমরা টমেটো পেঁয়াজের পেস্ট তৈরি করব। তার জন্য মিক্সির ছোট জার নিয়ে নিয়েছি। পেঁয়াজ আর টমেটো পেস্ট করার আগে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। তারপর দেখুন পেঁয়াজগুলো টুকরো করে নিচ্ছি। এইভাবে আমি টমেটোটাকেও কেটে নেব। আর টমেটোর খোসাটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। তারপর চার ফালি করে মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। আপনারা যদি নিরামিষ তৈরি করতে চান, কাজু তো সিদ্ধ করতে দেবেনই, তাছাড়া পেস্ট করার সময় 2 চামচ পোস্ত দিয়ে দেবেন। এরপর খুব ভালোভাবে মিহিন করে পেস্টটা তৈরি করে নেব। এখানে দেখুন বন্ধুরা, পেস্ট করা হয়ে গেছে। এখন একটা ছোট্ট বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। সিদ্ধ করে পেস্টটা করে নিলে রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখন আমরা চেক করে নেব ভাপানো হয়েছে কি না। এখানে দেখুন পুরো 10 মিনিট বাদে ঢাকনা তুলে নিলাম। আর হাত দিয়ে চেক করে নিচ্ছি, দেখুন হাতে কিন্তু একটুও লাগছে না, ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে করে নাবিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবেই যে হয়েছে, চারিদিক থেকে কিন্তু ছেড়ে যাচ্ছে, সেটা আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি একটা সাঁড়াশি দিয়ে থালাটাকে নাবিয়ে নিচ্ছি আর খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। পনিরের সবজি বানানোর জন্য 2 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলে রান্নাটা করবেন, তাহলে দেখবেন খুব ভালো লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু গোটা গরম মশলা, হাফ টি স্পুন জিরা আছে, আর আছে 3টে এলাচ, 3টে লং, 8 থেকে 10টা গোলমরিচ। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, পুরো ফ্লেভারটা চলে আসবে তেলের মধ্যে। তারপর পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। এখন এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষাতে কিন্তু খুব বেশি টাইম লাগবে না, 2 মিনিট মতো কষালেই দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপর মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব। আর আপনারা যদি গোটা গরম মশলা তেলে না দিতে চান, শুধু অল্প করে জিরে দিয়ে দেবেন, কারণ অনেকেই আছে যে গোটা গরম মশলা তেলের মধ্যে দেওয়াটা পছন্দ করেন না।
মশলাটা 2 মিনিট ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন জলে গুলে রাখা মশলার পেস্ট দিয়ে দিলাম। এতে করে মনে হবে যেন শিলেই বাটা হয়েছে, গুঁড়ো মশলা মনেই হয় না জলের মধ্যে ভিজিয়ে রাখলে। এরপর খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। আর 2 থেকে 3 মিনিট মশলাগুলো কষালেই হয়ে যাবে। মশলাটা যাতে তাড়াতাড়ি হয়ে যায় তার জন্য ঢেকে দিলাম। ততক্ষণে আমরা পনিরটা কেটে নেব। আর খুব ভালোভাবে দেখুন ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে দেখিয়ে দিলাম। এরপর পিস করে কেটে নেব। আপনারা চাইলে বরফি শেপেও কাটতে পারেন বা পনিরের শেপেও কাটতে পারেন। আর এতটা সুন্দর হয় খেতে, আপনারা তৈরি না করলে কিন্তু বুঝতেই পারবেন না। দুধ ছাড়া বাঁধাকপি দিয়ে পনির বানিয়ে খাইয়ে দেবেন তো কেউ বুঝতেই পারবে না যে আপনারা কিভাবে তৈরি করেছেন, কারণ এটা এতটাই টেস্টি হয় আর ভীষণ ইউনিক একটা recipe. এখানে দেখুন পিসগুলো কত সুন্দরভাবেই উঠে আসছে। এখন এক পিস নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দর হয়েছে, সেটা আশা করছি আপনারা বুঝতেই পারছেন। দেখুন এক পিস ভেঙেও দেখিয়ে দিলাম। এইভাবে বাঁধাকপির পনির তৈরি করার জন্য কিন্তু অবশ্যই বেসনের মাপটা খেয়াল রাখতে হবে। এখন আমরা দেখে নেব মশলাটা হয়েছে কিনা। এখানে দেখুন ঢাকনা তুলে নিয়েছি আর কত সুন্দর ওপরে তেলটা উঠে এসেছে। এখন এই মশলাটা একটু নাড়িয়ে দিয়ে ফ্লেভারের জন্য দিয়ে দেব কসুরি মেথি। এতে করে পুরো রেস্টুরেন্টের মতো টেস্ট আসবে। 1 চামচ মতো দিয়ে দিয়েছি। তারপর এই কসুরি মেথিটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দেব। এইভাবে একবার বাঁধাকপির দুধ পনির বানিয়ে দেখবেন, পনিরের সবজিকেও টক্কর দিয়ে দেবে। এখানে দেখুন বন্ধুরা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্য কিন্তু মশলার কালারটা খুব সুন্দর হয়েছে। এখন গ্রেভির জন্য দিয়ে দেব দুধ। 1.5 কাপ পরিমাণে আছে। আপনারা যদি দুধ না দিতে চান তাহলে 1.5 কাপ পরিমাণে জল দেবেন, বা যেরকম গ্রেভি রাখতে চান সেই বুঝে জলটা দেবেন। দুধটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর তারপরে যখন দেখবেন একটু ফুট উঠে এসেছে, তখন বাঁধাকপির পনিরগুলো আস্তে আস্তে করে দিয়ে দিতে হবে। আর গ্রেভি যেহেতু আমি খুব বেশি পাতলা করব না, তাই ফুট ওঠার সাথে সাথেই দিয়ে দিচ্ছি।
আর একটা কথা বলে দিচ্ছি বন্ধুরা, আপনারা যদি বেসনের বদলে চালের গুঁড়ো দেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ভেজে নিতে হবে, তাহলেই দেখবেন বেশি ভালো লাগবে। পনিরগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে একটু নাড়িয়ে দিতে হবে, কারণ এই বাঁধাকপির পনিরগুলো কিন্তু সফট আছে, ভেঙে যাবে, খুব বেশিক্ষণ কিন্তু গ্রেভির মধ্যে রাখা যাবে না। তাই 2 মিনিটের জন্য ঢেকে দেব। পনির দেওয়ার পরে একটু ফুট উঠলে 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, কেউ বুঝতেই পারবে না যে এটা বাঁধাকপি দিয়ে তৈরি করা হয়েছে। এইভাবে বাঁধাকপির পনির তৈরি করে আপনারা রুটি, লুচি, পরোটার সাথে খেতে পারবেন। আর সবাই চমকে যাবে, যাকেই খাওয়াবেন সে বুঝতেই পারবে না যে আপনারা কিভাবে তৈরি করেছেন। ওপর থেকে এখন একটু ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতাটা দিয়ে একটু নাড়িয়ে দিতে হবে। মাত্র 250 গ্রাম বাঁধাকপি দিয়ে আপনারা কিন্তু পুরো পরিবারকে খাইয়ে দিতে পারবেন আর সকলে চমকেও যাবে। এখন আমি ঢেকে দিলাম আর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। রান্নাটা আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। 2 থেকে 3 মিনিট বাদে দেখুন সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল বাঁধাকপির দুধ পনির। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.